হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে একটা চিকেন আইটেম বানাবো, সেটা হচ্ছে চিকেন ললিপপ। কিন্তু চিকেন ললিপপ বানায় মুরগির মাংস দিয়ে বা এটা, কিন্তু আমি মুরগির মাংস দিয়েই বানাবো। কিন্তু মুরগির যে পাখনা থাকে, আমাদের বিক্রমপুরের ভাষায় পাখনা বলে, আর কেউ ডানা বলে, আমরা পাখনা বলি। সেই পাখনা দিয়ে আমি চিকেন ললিপপ বানাবো বাচ্চাদের জন্য। এই যে আমার পাখনা। আর আমার চিকেন ললিপপ বানানোর জন্য যা যা লাগছে সেটা হচ্ছে ময়দা, এটা হচ্ছে মরিচ, গোলমরিচ, এটা হচ্ছে গরম মশলা, এটা হচ্ছে আদা আর লবণ। কারণ একটু মরিচটা একটু বেশি বেশি স্পাইসি হবে, আর এটা কর্নফ্লাওয়ার লাগবে। তা এটা একটা প্রসেসিং আছে, আমি সেটা আপনাদের দেখাচ্ছি। আমাদের এই মুরগির এখানে হাড়ে কিন্তু তিনটা হাড্ডি থাকে। তা আমি কি করবো, এখানে থেকে একটা হাড্ডি, এখানে যে সবচেয়ে সবচেয়ে সরু যে হাড্ডিটা আছে সেটাকে আমি ফেলে দিব। আর এই মাংসটা আগে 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 চেঁচে নিব এইভাবে। বড় ব্রয়লারের মুরগি হলে ভালো হয়, কারণ এটা বড় পাখনা থাকে। আর আমাদের এটা তো ছোট মুরগি ছিল, এই জন্য পাখনাটাও ছোট। হুম, এভাবে আমি চেঁচে নিব মাংসটা, মানে মাথার কাছে নিয়ে আসবো। আর এই যে যে ছোট যে হাড্ডিটা আছে ওইটা আমি ফেলে নেব এইভাবে। এই দেখেন, এইটা আমি ফেলে দেব। একটু কষ্ট হবে প্রথম প্রথম, আমি আগে করেছি, আমি এটা বুঝতে পারি। এই যে আমি এই হাড্ডিটা ফেলে দিব। এভাবে ফেলে দিয়ে আমি এটাকে এভাবে এভাবে চেঁচে নেব। সেটা কারণ মাথার এখানে মোটা যা আছে সেটা আমি এটাকে গোল গোল করে আমি এটা প্রসেসিং করব। এই যে আমি এইভাবে এক একটা করে এখন করব। আদা রসুন দিচ্ছি, গরম মশলা দিচ্ছি, গোলমরিচ গুঁড়ো দিচ্ছি। আর স্পাইসি হবে তো, মরিচটা একটু বেশি বেশি দিচ্ছি।
আর আমি এখানে এক চামচ দুই চামচের মতো ময়দা দিয়ে দিচ্ছি, আর সাথে এখানে কর্নফ্লাওয়ার দিচ্ছি। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে আমি এখানে একটা ডিম দিয়ে দিব। আস্তে আস্তে করে মাখবো, কারণ এটা তো ললিপপটা আগে তৈরি করে নিয়েছি এখানে গোল গোল করে, আস্তে আস্তে করে মশলা দিয়ে মেখে নেব।
আমি ফ্রিজ থেকে চিকেন ললিপপটা নামিয়ে ফেলছি, আর আমি আগে থেকে তেলটা গরম করে নিয়েছি। আমি এখন একটা একটা করে এটা ছেড়ে দিব। আমার চিকেন ললিপপ রান্না করা শেষ। এই চিকেন ললিপপ যদি আপনাদের ভালো লেগে থাকে বাসায় ট্রাই করবেন, বাচ্চারা অনেক পছন্দ করবে। আর এটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।